নমস্কার আমি শ্রীলেখা আপনারা দেখছেন বঙ্গবার্তা সবার কাছে সবার কথা দেশরামে অস্ট্রেলিয়ায় সাধারণ নির্বাচন হবে প্রধানমন্ত্রী অ্যান্টনি অ্যালবানিজ আজ জানিয়েছেন জলবায়ু পরিবর্তন পরমাণু শক্তি ক্ষেত্র এবং আভ্যন্তরীণ বাণিজ্য ক্ষেত্রে সরকার সতর্ক এছাড়াও অন্যান্য বিষয়েও কিন্তু সরকার সহযোগিতার ভিত্তিতেই এগিয়ে চলবে স্ট্রা You choose the way forward. My fellow Australians, we live in the greatest country on earth, and we do not need to copy from any other nation to make Australia even better and stronger. We only need to trust in our values and back our people. Bureau Report, <laughs>